Welcome to Studyadda. তো দেখো, এসএসসি কিন্তু চাপের মুখে পড়ে গেছে, এসএসসি চাপের মুখে পড়ে গেছে। তারা কিন্তু হাইকোর্ট কথা অনুযায়ী, অর্থাৎ অমৃতা সিনহা মহাশয়ের কথা অনুযায়ী কিন্তু কাজ করছে, অর্থাৎ হাইকোর্ট যা রায় দিচ্ছে সেটা মেনে চলছে। আজকে কিন্তু হাইকোর্ট একটা নতুন নোটিশ জারি করেছে, যেটার মাধ্যমে বলতে চাইছে যে কি বলতে চাইছে সেটা ভিডিওতে আমি বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ করবেন না, ভালো করে জানুন আগে খবরগুলো, ঠিক আছে? তো যোগ্য প্রার্থীদের জন্য এবার একটা ঘোষণা করেছে, নিয়োগ সত্যি হবে কি না হবে সেটাও আমি এই ভিডিওতে বলবো। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী যে কোনো আপডেটের জন্য, এবং একটু শেয়ার করে দেবেন। তো চলুন দেখুন, হাইকোর্ট থেকে কিন্তু একটা লিস্ট জারি হয়েছে, একটা ই কোর্টস অফ ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, sorry e courts high courts of India, Kolkata হাইকোর্টের এপিডোপির যে সাইট, সরি অ্যাপ্লিকেট সাইট, সেটা থেকে। তো আমি আরও জুম করছি আপনাদের সুবিধার্থে। নয় December first hearing date, second hearing date, এটা কিন্তু জারি করেছে। তো এটার মাধ্যমে কি বোঝাতে চাইছে দেখুন, তো এটার মাধ্যমে এটা বোঝাচ্ছে যে বিগ ব্রেকিং নিউজ বলে একটা করেছে। এবার দু হাজার ষোলো সালের প্যানেলে যে প্যানেল আছে, যে প্যানেল লিস্ট আছে, তাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশের দাবিতে মামলা দায়ের আদালতে। মানে এত অযোগ্য অযোগ্য যে একটা লিস্ট একটা বার করেছে সে তিন হাজার পাঁচশো সামথিং জনের সামথিং জনের, সেটা তো লিস্ট একটা দিয়ে দিয়েছে। তো এবার কিন্তু চাইছে যে যোগ্য যাদের লিস্ট তাদের বার করতে। আট ও নয় তারিখে মামলার শুনানি হবে, এটা কিন্তু হাইকোর্ট এটা জারি করেছে। তা হাইকোর্ট কিন্তু চাইছে যে নিয়োগ হোক, হাইকোর্ট কিন্তু চাইছে যে নিয়োগ সত্যি করেই হোক, কিন্তু এর পেছনে কী আছে কিছু বলা যাবে না, ঠিক আছে? তো হাইকোর্ট চাইছে নিয়োগ হোক, এবার যোগ্য তালিকাতে, মানে যোগ্য তালিকায় এবার লিস্ট হয়তো আজ কাল কিংবা এর কয়েকদিনের মধ্যে বা শুনানি হয়ে যাওয়ার পর হয়তো লিস্ট একটা বার করবে। হাইকোর্ট কি রায় দেয় সেজন্য এসএসসি বার করবে, মানে এসএসসি রীতিমতো চাপে পড়ে গেছে, তারা কিন্তু এবার লিস্ট একের পর এক বার করছে। তো আজকের ভিডিওতে এইটুকুই বলার ছিল। ভিডিওটা ভালো ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।